আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অষ্টম অধ্যায়ের জ্যামিতির আজকে আমরা পাঁচ নম্বর উপপাদ্য এবং এটের এই উপপাদ্য পাঁচই হচ্ছে এই অনুশীলনের শেষ উপপাদ্য। এই উপপাদ্যটি নিয়ে আমরা আলোচনা করব। উপপাদ্যটিতে বলা হয়েছে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ দুটি সমকোণ তৈরি হবে এবং তার সমদ্বিখণ্ডিত মানে এই যে রম্বস তাকে দুই ভাগে বিভক্ত করবে। তাহলে বিশেষ নির্বাচন মনে করি এ বি সি ডি রম্বসের এসি এবং বিডি দুটি কর্ণ পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এখন প্রমাণ করতে হবে যে কোণ এ ও বি সমান সমান কোণ বি ও সি সমান সমান কোণ সি ও ডি সমান সমান কোণ ডি ও এ, এই সবগুলা সমান এক সমকোণ। এবং দুই নম্বরে প্রমাণ করতে হবে এ ও সমান সিও আবার বি ও সমান ডিও। এটি কিন্তু আমরা তিন নম্বর উপপাদ্য প্রমাণ করেছি। সুতরাং দেখো রম্বস যেহেতু একটি সামান্তরিক প্রমাণের ক্ষেত্রে রম্বস যেহেতু একটি সামান্তরিক, সুতরাং এ ও সমান সিও এবং বি ও সমান ডিও এটি আমরা লিখতে পারি, কারণ এটি তিন নম্বরে প্রমাণ করা হয়েছে। এবং ডান পাশে একটি নোট দিয়ে দিব, সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরের সমকোণে সমদ্বিখণ্ডিত করে, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখন আমরা যে দুই এক নম্বরের প্রমাণ সেটি করব। তাহলে দেখো এখন ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ বি ও সি এই দুটি ত্রিভুজকে যখন আমরা কল্পনা করব তখন এই ত্রিভুজের আমরা যে এ ও বি এবং বি ও সি, দেখো এইটি একটু ভালো করে বোঝার দরকার, প্রয়োজনে আলাদাভাবে এই ত্রিভুজগুলো অঙ্কন করে নিবা। এই ত্রিভুজের এ বি সমান সমান বি সি, কারণ যেহেতু এটা একটি রম্বস, রম্বসের প্রত্যেকটা বাহু কিন্তু পরস্পর সমান। আবার এ ও সমান বি ও এটি আমরা তিন নম্বর উপপাদ্যে প্রমাণ করেছি, সুতরাং এটি আমরা এক নম্বর থেকে লিখতে পারি এ ও সমান বি ও, তাহলে এটা সমান সমান এইটা। এবং আরেকটি প্রমাণ আমরা করেছি, এই দুটো ত্রিভুজের দেখো একটি সাধারণ বাহু আছে ও বি, তাহলে এটি কিন্তু তিনটি বাহুই সমান হলে এই ও বি কিন্তু পরস্পর সমান, তাহলে আমরা এ বি সমান বি সি এটি একটি বাহু সমান, আবার এ ও সমান বি ও এটি প্রমাণ সাপেক্ষ সমান, এবং সাধারণ বাহু হচ্ছে ও বি। তাহলে তিনটি শর্ত প্রয়োজন, এই তিনটি শর্ত কিন্তু প্রমাণ হয়ে গেল। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম, অর্থাৎ এ ও বি এবং বি ও সি এই দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম। যখন ত্রিভুজগুলো সর্বসম হবে তখন কিন্তু আমরা প্রত্যেকটা কোণ সমান একথা বলতে পারি। সুতরাং এ ও বি সমান সমান বি ও সি এই দুটি ত্রিভুজ সমান, এবং এ ও বি প্লাস বি ও সি সমান সমান এক সরল কোণ বা দুই সমকোণ। ঠিক অনুরূপভাবে এ ও বি সমান সমান বি ও সি সমান সমান এক সমকোণ, সরল কোণ বা দুই সমকোণ। তাহলে এই যদি দুটো মিলে দুই সমকোণ হয় তাহলে এখানে এ ও বি সমান সমান বি ও সি সমান সমান এক সমকোণ, দুটি কিন্তু এক সমকোণ করে হবে। অনুরূপভাবে আমরা ওই বিপরীতভাবেও প্রমাণ করতে পারি। আমরা যদি এদিকে এই ত্রিভুজগুলোও কল্পনা করি, দেখো চিত্রে যে এ সিওডি সমান সমান ডিও এ, এই দুটো ত্রিভুজও যদি কল্পনা করি তাও কিন্তু একইভাবে প্রমাণ করা যাবে। সুতরাং এখানে আমরা লিখে দিয়েছি যে সিওডি সমান সমান ডিও এ সমান সমান এটি দুটিও এক সমকোণ। এটি হচ্ছে প্রমাণ। এতটুকু প্রমাণ করতে হবে। একটা প্রমাণ করলে আর একটা একই রকম যদি হয় তাহলে অনুরূপভাবে প্রমাণ বা অনুরূপভাবে প্রমাণ করা যায় যে বলে লিখে দিলে কিন্তু এটি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা চতুর্ভুজের ক্ষেত্রফলের যে সূত্রগুলো রয়েছে সূত্রগুলো নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।